আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমার আল্লাহ বলেন, রে ইনসান, ও তামাম পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ এত আদর করে তোরে বানাইলাম, তোর আনন্দের জন্য, তোর আরামের জন্য আমি আল্লাহ বিন্দু মাত্র ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে যা কিছু আসবাবপত্র দেখো বান্দা, আসমান দেখো, জমিন দেখো, পাহাড়, সূর্য, নক্ষত্র, গ্রহ, তারা, এই যে তামাম পৃথিবীর মাঝখানে যত সামান তোমরা দেখো, আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র একটি শব্দ দিয়া বানাইছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সময় কি পরিমাণ আল্লাহ তাআলা নিয়েছেন তামাম পৃথিবীকে বানানোর জন্য? আল্লাহ তাআলা কয়দিন সময় নিয়েছেন? যদিও আল্লাহ তাআলা শুধুমাত্র কুন ফায়াকুন বলে তামাম পৃথিবীর সব কিছু বানাইছে, এরপরে আল্লাহ তাআলা বান্দাদেরকে নিয়ম, স্টাইল, পদ্ধতি, ধরন, কাজের সিস্টেম, স্টাইল শিখানোর জন্য আল্লাহ তাআলা কয় দিনে তামাম পৃথিবীকে সৃষ্টি করেছেন সে কথাও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 8 নাম্বার পারায় পরিষ্কার করে বলে দিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তামাম পৃথিবীকে আমি আল্লাহ তাআলা মাত্র 6 দিনে বানাইছি।
কিন্তু ও বান্দা, তুমি মাত্র 3.5 হাত বডির মানুষকে আমি আল্লাহ তাআলা ধাপে ধাপে ধীরে ধীরে তুমি বান্দার সর্বপ্রথম তোমার কপালটা যখন আমি আল্লাহ বানাইছি, বানায়া তারপরে এইভাবে তাকায়া তাকায়া দেখছি, একবার নয়, দুইবার নয়, শতবার নয়, হাজার বার নয়, রে বান্দা, তোর মহব্বতে আমি তোর কপালটা বানায়া হাজার হাজার লক্ষ লক্ষ বার আমি দেখছি তোর কপালটা জায়গা মতো আছে কিনা। নাকটা যখন আমি আল্লাহ বানাইছি, বানায়া তোর নাকের দিকে আমি আল্লাহ হাজার হাজার বার লক্ষ লক্ষ বার আমি তাকায়া তাকায়া দেখছি। ও বান্দা, এইভাবে তোকে বড় আদর করে মহব্বত করে বানাইছি, বানায়া তোর মায়ের পেটে আমি যখন তোকে দিলাম, বিশাল লম্বা চূড়া আলোচনা, কোরআন খুলে দেখুন। কোরআন বলে, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকা فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ধাপে ধাপে ধীরে ধীরে তোর মাঠে মায়ের পেটে আমি 10 মাস 10 দিন তোকে রেখে দুনিয়াতে পাঠাইছি। ও বান্দা, তোকে বানানোর আরো শত শত বছর পূর্বে তোর রিজিক কি হবে, কতদিন দুনিয়াতে থাকবে, কোথায় বসবাস করবে, কোথায় কবর হবে, আমি আল্লাহ সেটা পর্যন্ত নির্ধারণ করে দিছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যত মানুষ আমি আল্লাহ তাআলা বানাইছি, যে কথা বোঝানোর জন্য এই আলোচনা টেনে নিয়ে আসছি। আল্লাহ তাআলা বলেন, যত মানুষ আমি আল্লাহ বানাইছি, বানানোর আরো আগে আগে আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য আব্দুর রহমান, আব্দুস সাত্তার, আরো কত নাম আছে, প্রত্যেক আব্দুর রহমান আর আব্দুস সাত্তার এর জন্য আমি আল্লাহ জান্নাতে একটা করে বাড়ি তৈরি করছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই যেভাবে বাড়ি তৈরি করছে আল্লাহ, প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতে বাড়ি তৈরি করে রাখছে। আর একটা জান্নাত এত বড়, এত বড়, এত বড়, আপনারা কি মনে করেন বাংলাদেশের সমান? কথা বলেন। গোটা তামাম পৃথিবীর 10টা পৃথিবী থেকেও বড় হবে সবচেয়ে ছোট জান্নাতটা। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এই যে বাড়িটা তৈরি করেছে, প্রত্যেকটা মানুষ আবার যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়, মালাকুল মাউত আজরাইল ফেরেশতা যখন তার জানটা কবজ করে নিয়ে যায়, ওই সময় ওই বান্দার সামনে জান্নাত নামক তার নামে যে বাড়িটা বরাদ্দ করা হয়েছিল, ওই বাড়িটা তার চোখের সামনে উঠায়া ধরে আর বলে, কেরে নাদান রে পুরা কপালওয়ালা, তোর জন্য আল্লাহ এই বাড়িটা বানাইছিল, তোকে ভালোবেসে আল্লাহ তাআলা তোর জন্য জান্নাতে এত সুন্দর বালাখানা বানায় রাখছিল, কিন্তু তোর আমলের কারণে, বদ নসিবের কারণে এই বাড়িটা তোর থেকে হাতছাড়া হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামে যাওয়ার অধিকাংশ যে কারণগুলো রয়েছে, অন্যতম কারণগুলো হলো অনর্থক সময় নষ্ট করা। এই যে কোরআনের তেলাওয়াত হইতেছে, এই যে এখান থেকে হাদিসের আলোচনা শোনা যাচ্ছে, কানে কিন্তু গভীর মনোযোগ দিয়া চিন্তা করে দেখবেন, মাহফিলের ভিতরে যে আওয়াজ হয় এর চেয়ে বেশি আওয়াজ একটু পরে দেখা যায় মেলায় হচ্ছে। আল্লাহ তাআলা জাহান্নামে যাওয়ার অন্যতম চারটি কারণ সূরাতুল মুদ্দাসসির 29 নাম্বার পারায় পরিষ্কার করে বলে দিয়েছেন।
ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। ইয়াতাসাআলুন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাত আর জাহান্নাম পাশাপাশি। তবে জান্নাতীরা জাহান্নামীদেরকে যেন দেখতে পারে, জাহান্নামীরা জান্নাতীদেরকে যেন দেখতে পারে, আল্লাহ তাআলা মাঝখানে গ্লাস ফিটিং করে দিবেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। জান্নাতীরা জান্নাত থেকে জাহান্নামীদেরকে দেখবে, আর জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে থাকবে, আর দেখে দেখে বলবে, কিরে তুই না আমার সাথে অমুক পাড়ায় তোর বাসা ছিল, তোর বাড়ি না আমার দোকানের পিছনে ছিল, তুই না আমার দোকানের পাশেই দোকানদারি করতে, তুই যে বিলের মাছ খাইছস আমিও সেই বিলের মাছ খাইছি, তুই যে বাজারের সদাই কিনে কিনে রান্না করে খাইছ আমিও সেটাই খাইছি, তুই যেই এলাকার বসবাস করতে আমিও সেই এলাকার বাসিন্দা ছিলাম। জান্নাতি ব্যক্তি জাহান্নামী ব্যক্তিকে এইভাবে প্রশ্ন করবে। আল্লাহ সেই আলোচনা চমৎকার করে বলে দিয়েছেন, ইয়াতাসাআলুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কি মজার চমৎকার এক দৃশ্য না হবে, যারা জান্নাতে চলে যাবে তারা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ইয়াতাসাআলুন, কথা বলা বলে শুরু করবে, কোন কারণে মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, রে জাহান্নামী বন্ধু, কোন কারণে তুই জাহান্নামে আসলি? ওই জাহান্নামী বন্ধু তখন জান্নাতি বন্ধুকে জবাব দিবে। এক নাম্বারের জবাব হলো, সে তখন জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ, সেই জাহান্নামী বন্ধু বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী বন্ধু তখন বলবে, আমরা নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না। এই যে ওয়াজ হচ্ছে ওইখানে, এই ছেলে দাঁড় করা দাও ওকে, ও কি ওয়াজ শুনতে আসছে এখানে? এই মাহফিল কর্তৃপক্ষ এখানে নাই, ওরা কি ওয়াজ শুনতে আসছে এখানে? জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার কারণগুলো শুনেন। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে? যে সপ্তাহে একদিন নামাজ পড়ে তাকে মুসল্লি বলে। না না না, সংক্ষিপ্ত কথায় যদি বলতে চাই, বোঝাইতে চাই, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, এমন একজন লোক যে বাজারে বাজার সদাই করতেছে, ব্যবসা বাণিজ্যে ব্যবসা করতেছে, মাঠে বিলে কৃষি কাজ করে যাচ্ছে, কিন্তু তার দিলটা মসজিদে পয়রা আছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসল্লি তো হলো সেই ব্যক্তি যে তার মেধাটা, তার জিহানে, তার ব্রেনে সব সময় নামাজের ফিকির থাকবে, আর তার দিলটা মসজিদের সাথে ঝুলে থাকবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই যে পাবেন জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো, ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এক নাম্বার কথা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। জাহান্নামীরা তখন দ্বিতীয় কারণ বলবে, আমরা যে জাহান্নামে আসলাম এর অন্যতম দ্বিতীয় নাম্বার কারণ হলো আমরা মিসকিনদেরকে খাবার খাওয়াইতাম না, এতিম অসহায়দেরকে খাবার খাওয়াইতাম না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে পাঠাইছি। আমি সংক্ষেপ করে যে কথাটা বোঝানোর জন্য এই আলোচনাকে সামনে নিয়ে আসছি। তিন নাম্বার কারণ ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এরপরে হলো ওয়া কুন্না নাখুদু মাআল এই যেমন নিজের দিলের সাথে, নিজের জীবনের সাথে, নিজের ইমানের সাথে মিলায়া পাইবেন। আমি কত নাম্বার ইমানদার হইলাম, আমি যদি আমার নিজেকে প্রশ্ন করি, আমার নিজেকে বোঝানোর জন্য বলতেছি, আপনাদেরকে ছোট করা কোনো উদ্দেশ্য নয়। কারণ আমার জীবনে কত গুনাহ করছি, শুধু আমি কাওছার আহমেদ নূরী কেন, পৃথিবীতে এমন মানুষ পাওয়া দুষ্কর হয়ে যাবে। শুধু তাকে যদি বলা হয় তোমার যতটুকুন হায়াত তুমি পেয়েছ, এই হায়াত পর্যন্ত তোমার জীবনের তামাম ভিডিও ফুটেজটা তোমার মা বাবার সামনে প্রকাশ করা হোক, কেউ রাজি হবে? কেউ রাজি হইতে চাইবে না। এই জন্য আমরা তো নসিহত পেশ করি নিজেকে, কারণ দিলে বড় দরদ নিয়া যেখানে আল্লাহ নিজে বানানোর পরেও ওয়াজ নসিহত কোরআনের তেলাওয়াত শোনার পরে যারা চুপ করে বসে না, আল্লাহ বড় দরদ নিয়া আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার আল্লাহ বলেন, রে ইনসান, ও তামাম পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ এত আদর করে তোরে বানাইলাম, তোর আনন্দের জন্য, তোর আরামের জন্য আমি আল্লাহ বিন্দু মাত্র ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বিন্দু মাত্র ঘুমান তো দূরের কথা, আল্লাহ বলেন গভীর রজনীতে কখন কোন সময় আমার বান্দা সারা জীবন নাফরমানি করার পরেও হঠাৎ করে যদি কখনো মুসিবতে পড়ে, কখনো বিপদে পড়ে, কখনো ফান্দে পড়েও যদি ভুলেও যদি বান্দা আমি আল্লাহকে আল্লাহ ভুলেও যদি আমি আল্লাহকে বান্দা আল্লাহ বলে ডাক দেয়, তাহলে ও বান্দা আমি আল্লাহ তখন ঘুমায়া থাকলে তোরে সহযোগিতা কে করবে? চিল্লায় বলেন আল্লাহু আকবার।